করলাম, করে গাড়ির চার্জ বর্তমান শেষ হয়ে গাড়ি এই জায়গা লাগাই দিছি, মানে এখন আমি ফাইসে গেছি গে। কথা হইলো নদী মানুষ যেভাবে ঘুরতে থাকে, নদী মানুষের যেভাবে কোনো ঠিকানা নাই, সেম কন্ডিশন এখন এরম হয়েছে যে আমি এই জায়গাটা হেরে এই গাড়ির বিজনেস করে হেরে মানে নদী মানুষের থেকে বেশি হয়ে গেছে গে। আজকে এই জায়গাত, কালকে হয়তো ওই জায়গাত। আমাক ফোন করে হেরে সঠিক মানুষের সঠিক জায়গা পাইতেছে না। যদি একবার ফোন করে কই আছে কই যে মঙ্গলদৈ, আবার সেকেন্ড টাইম ফোন করে দলগাঁও, মানে নদী মানুষের থেকে বেশি হয়ে গেছে গা। আর বর্তমান এই যে ভিউটা আপনারা দেখতে পারতেছেন, এটা হইলো আমি বর্তমান আছি শিলপুকুরি ব্রিজের উপরে। দেখুন এনো ঘন্টার পর কোনো গাড়ি চারিও নাই যে কেউ জিজ্ঞাসা করবো আসলে রাস্তা কোনটা। হয়তো আমি মেইন রোড পাইছি, যদি এখন আমি বাড়ি পামু, কিন্তু আগে আমি যে গ্রাম অঞ্চলে ঢুকছিলাম পাঁচ চালি যাই হেরে আমি রাস্তা মিস্টেক করে কাটে দিয়ে যে রাস্তা গেছি যা লাগে তাতে আমি উল্টা রাস্তাতে গেছি, যাই হেরে একটা ভাঙ্গা পাইছি, ওই ভাঙ্গাটা দিয়ে আমি পার হবার ফেনে দেখতে পাচ্ছেন রাস্তার যে ভিউ, এটা হইলো শিলপুকুরের রাস্তার ভিউ এটা। আর এটা এটা গেল গা দলগা দলগাঁও মুখ, এটা হলো দলগাঁ রাস্তা। আর এটা যাবো গা ঢেকিয়াজুলি যান যাবো এই রাস্তা দিয়ে। তা আমি আছি ঢেকিয়াজুলি রাস্তার মাঝখানে আছি বর্তমান। এটা হইলো নদী, এটা হলো নদী, কিন্তু বাড়ি ঘর নাই বর্তমান। ভিউজ ঠিকই আছে, দেখতেছেন ভিউটা দেখেন কত সুন্দর। এখন কিন্তু বেলা পুরা দুপুর হয়েছে, দুপুর বারোটা বাজছে। আর বারোটায় এখানে আমি একলা একলাই পাগলার মতন কথাবার্তা আছি, কার লগে আমি নিজেও জানি না, একলা একলাই কথাবার্তা আছি। কথাবার্তার উদ্দেশ্য একটাই যে এই জায়গাটাত আইলে হেলা আসলে এগুলা জায়গাতে আইলে আসলে ভাল লাগে ঘুরবা নিগে। বিকাল টাইমে যদি আওয়া হয় এগুলা প্লেসে মানে বহুত সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন রোড গুলা সাইড দেখেন কত সুন্দর, দেখেন রোড রোডটা দেখেন, কোনো ধরনের গাড়ি টাড়ি নাই, মানুষ একবারে কম। এগুলা জায়গা গাড়ি বিশেষ করে এই লাইনে গাড়ি খুব কম চলে, খুব কম চলে। জিরো আমাদের দলগাঁও থেকে মঙ্গলদৈ যেটা গুয়াহাটি যাওয়ার যেটা রাস্তা, ওইগুলা জায়গাত কিন্তু বহুত গাড়ি চলে। এগুলা জায়গাত বাইপাস হয় দুই একটা গাড়ি হ্যাঁ রিজার্ভ টিজার্ভ পাইলে এলা হয়তো আমি রিজার্ভ রিজার্ভ পানি লাইন হিসাবে আমি আইছিলাম, আইহেরে দেখলাম যে এই কন্ডিশন দেখতে পাচ্ছেন রাস্তার যেটা দৃশ্য। এই রাস্তাটা আপনার ঢেকিয়াজুলি যাওয়ার টাইমে এই রাস্তাটা পাবেন। এই রাস্তাটা এটা হলো ঢেকিয়াজুলি যাওয়ার রাস্তা। তে ফাইনালি এখন আমি বাড়ি মুখে আছি। যদি আপনারা কেউ আবার চান ঘুরবার নিগে তাহলে আবার পান, যদি কেউ নতুন মাল চাল পড়াইছেন তাহলে মালিক নিয়ে ঘুরবার নিগে আনতায়। এই বাগান সাগান জঙ্গলের মধ্যে যাই ভিউ নিয়ে থেকে এই নদীর পারে নদীর পারে ভিউ নিয়ে হেরে আরামসে গা গোসল দেওয়ারও সুবিধা আছে, গোসলও দেওয়ার পাবেন, কোনো ধরনের প্রবলেম নাই। বেশি হিট হয়ে যাবো কেন, বডি হিট হইলে হালা এনে গোসল দেওয়ার জন্য ঠান্ডা পানি আছে। যে কথা হলো বর্তমান গাড়ি দুই একটা আইতেছে, আমি এখন ফাইনালি যাবো গা। যাওয়ার পরে দেখা যায় এই দৃশ্যটা, এই যে ইনো আরো পালছি আছে গাড়ি নাই, হঠাৎ করে দু তিনটা গাড়ি আহে, একবারে আহে। তেহান যাই আমি আমার থারের বলকে যাই, থারের কিন্তু চার্জ নাই গে, যেবা করে হোক আমি যাই বাড়ি পামো আর কি। কারণ অলরেডি আমি দশ কিলোমিটার জায়গা আমি এক্সট্রা ঘুরছি, আর এক্সট্রা ঘোরার জন্য আমি এই যে ফাইনাল আমি আমার গাড়ি দিলাম। এখন আমার গাড়িটা চাবি অন করবো, অন করে হেরে দেখি আর কি এই কন্ডিশন। বাই।